আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ সকাল। সকালবেলায় প্রতিদিনের একই রুটিন, রুটি খাওয়া, কিন্তু আজকে একটু চেঞ্জ করা যাক। আজকে আর রুটি হবে না, আজকে হচ্ছে কাঁঠাল দিয়ে নারকেল দিয়ে মুড়ি হবে। তো আমি তো কাঁঠালটা খুলে নিচ্ছি। আর কাঁঠালটা হচ্ছে আমাদের গাছে নয়, এটা আমার বড় ফুপু এনেছিল আমাদের জন্য। তো এটা এনেছে যে আজকে চার পাঁচ দিন হয়ে গেছে, এটা পাকছে না। তো আজকে ফাইনালি এটা পেকে গেল। তো সকালবেলায় ভাবলাম আজকে রুটি বানাবো না, আজকে হচ্ছে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে নারকেল দিয়ে খাওয়া হবে। তো সেজন্য আমি কাঁঠালগুলো খুলে নিলাম। এই যে কাঁঠালগুলো দেখতে খুবই সুন্দর এবং খেতেও কিন্তু ভারী মজা হয়েছে। তো আজকে আমাদের এখানে বিকেলবেলা একটু বৃষ্টি হয়েছিল। বিকেলে বলতে দুপুরের পরে একটু বৃষ্টি হয়েছিল। তো চারদিক মেঘলা ছিল, অন্ধকার ছিল। আর বৃষ্টির পরে হচ্ছে যে গ্রামের দৃশ্যটাই আসলে খুবই সুন্দর লাগে। আমরা যারা গ্রামে থাকি আমরা জানি বৃষ্টির সময় গ্রামটা কতটা সুন্দর হয়, কতটা মনোরম, দৃশ্যগুলো কতটা ভালো লাগে। তো আমার ঘরের পাশে হচ্ছে যে বিল আছে, তো আমি সেখানে একটু এসছি বৃষ্টি হওয়ার পরে। তো আসার পরে একটু ভিডিও করলাম। আর এই যে এখানে আমার কিছু গাছ লাগানো আছে, এটা হচ্ছে মরিচ গাছ। তার আগে করলা গাছ ছিল, দুটো করলা ধরেছে, এখনও একটাও খাওয়া হয়নি। তো আপনাদেরকে একটু দেখাই।
তারপর আমি ওখান থেকে চলে এলাম, দেখলাম যে আবারও বৃষ্টি হবে হবে মনে হয়, তো বাড়ি চলে এলাম। আসার পরে এখন আমি এটাকে, এটা কি বলে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে লেপা, মানে তালের লেপা বলে। তো আমি এখন সেটাই কেটে নিচ্ছি। এগুলা আসলে আমাদের গাছের নয়, এটা আমি কিনে নিয়েছি। তো এটা কার কার পছন্দ? আমার কিন্তু খুব বেশি পছন্দ, আমার অনেক বেশি ভালো লাগে আসলে এটা খেতে। তাই এখন আমি হচ্ছে এখানে চারটা কেটে নিয়েছি, আমরা সবাই মিলে খাবো। আব্বুকে বলেছিলাম যে কেটে দিতে, কিন্তু আজকে আমার আব্বু হাতে একটু ব্যথা পেয়েছে, তো আব্বু কাটতে পারছিল না। তাই আমি ভাবলাম যে আমি নিজেই কাটি, আমি নিজেও খাবো আর সবাইকেও খাওয়াবো। তো নিজেই কাটতে বসে গেলাম। তো এই যে চারটে কেটে নিলাম ভাগ ভাগ করে, যাতে এটা তুলতে সুবিধা হয়। তো আমার মেয়েকে পাঠালাম চামচ আনার জন্য, কিন্তু ও চামচ আনতে দেরি করছে, তাই আমি এটাকে হাত দিয়েই তুলে নিচ্ছি, কারণ এটা এত পছন্দ যে চামচের জন্য অপেক্ষা আমি করতে পারলাম না, উঠিয়ে আমি হচ্ছে খাওয়া শুরু করে দিলাম। এই ভিডিওগুলো আগের করা, যখন আমার ভাইয়ের মেয়ের যে বিয়ে ছিল বললাম, তো বিয়ের পরে হচ্ছে যখন ওকে আবার শ্বশুরবাড়ি নিয়ে যাবে তখন হচ্ছে যে পিঠা দিতে হয়, এটা আমাদের এখানের নিয়ম, অবশ্য এটা সব জায়গারই নিয়ম আমার মনে হয়। তো যাই হোক, এখানে অনেকগুলো নারকেল কোড়ানো হলো, প্রায় পঁয়ত্রিশটা নারকেল কোড়ানো হয়েছে, পঁয়ত্রিশটা নারকেলের পিঠা দেওয়া হবে। তো ভাবতেই পারছেন আপনারা কতগুলো পিঠা বানানো হবে আজকে। তো নারকেলগুলোকে হচ্ছে যে চুলার উপরে চিনি আর মশলা দিয়ে হচ্ছে পুর করে নেওয়া হয়েছে, মিষ্টি পুর। তারপরে এই তো সবাই মিলে বাহিরে উঠোনে বসে পিঠা বানাচ্ছে, ছোট থেকে বড় যারা আছে সবাই মিলে একসাথে কাজ করছে, কেউ রুটি বানাচ্ছে, কেউ পিঠা বানাচ্ছে। তো এই তো কাজ মাত্র শুরু। এই যে অনেকগুলো পিঠা বানানো হয়েছে, এগুলোকে এখন তেলে ভাজা হবে, এগুলোকে তেলে ভাজতে হয়। এই তো অনেকগুলো ভাজা হয়ে গেছে। আর তারপরে হচ্ছে এটা পরের দিন সকালে, পরের দিন হচ্ছে যে আগের দিন হচ্ছে নারকেলের পিঠা বানিয়েছিল, কিন্তু আজকে হচ্ছে ডালের পিঠা বানাবে। এটাও সবাই জানে, সবাই পারে, আমি জানি।
এটা হচ্ছে ডাল দিয়ে বানানো হয় পিঠাগুলো। তো এখনও ছোট থেকে বড় পর্যন্ত যারা আছে সবাই মিলে পিঠা বানাতে বসে গেছে, প্রচুর পিঠা বানানো হচ্ছে। তো এই তো পিঠাগুলো রুটির মতো বেলে তারপর কেটে কেটে সাজ করা হচ্ছে। তারপর ভাজা হবে, ভাজার পরে হচ্ছে চিনির যে শিরা হয় চিনির শিরাতে দেওয়া হয়। প্রায় সাতশো পিঠা দেওয়া হয়েছে ওর শ্বশুরবাড়িতে। তো আমার ভিডিও কেমন লেগেছে আপনাদের কাছে, যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।